বড় ভাই আবরাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানালেন ছোট ভাই শেহজাদ খান বীর। কিন্তু এতে তেলে বেগুনে জ্বলে গেলেন অপু, কটু কথা শোনালেন বুবলিকে। ঢাকাই সিনেমার আলোচিত প্রাক্তন তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়ের আজ জন্মদিন। ছেলে আবরাম খান জয়কে নিয়ে জন্মদিন পালন করছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। এদিকে জয়ের জন্মদিনে শাকিব খানের আরেক পুত্র শেহজাদ খান বীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। বুবলির পেজ থেকে বীরের একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে শেহজাদ খানকে বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much. এতেই খেপে গেছেন অপু। তিনি বলেন, বীরকে নিয়ে কোনো কথা নয়, ওকে আমি ভালোবাসি। কিন্তু বুবলি সবসময় আমার ছেলের জন্মদিনে বীরকে দিয়ে উইশ করে সবার কাছ থেকে সিম্পাথি নেয়। অথচ এই বুবলি জয়ের জন্মদিনে বীরকে সামনে এনে আমাদের পরিবার এলোমেলো করে দেয়। আর এখন সব ভুলে জয়ের জন্মদিনে বীরকে নিয়ে নাটক করায়। এসব নাটক বন্ধ করে তার কাজে মন দেওয়া উচিত।